শান্ত মুশফিকের batting তাণ্ডবে পাত্তাই পেল না সিলেট টাইটান্স। সিলেটের দেওয়া একশো একানব্বই রানের বড় লক্ষ্য অনায়াসেই টপকে উদ্বোধনী ম্যাচে দাপটে জয় তুলে নিল রাজশাহী ওয়ারিয়র্স। টসে হেরে আগে ব্যাট করতে নেমে পারভেজ হোসেন ইমনের ঝোড়ো তেষট্টি রানের ইনিংস ও রনি তালুকদারের দায়িত্বশীল একচল্লিশ রানের উপর ভর করে নির্ধারিত বিশ ওভারে একশো নব্বই রানের বড় সংগ্রহ পায় সিলেট টাইটান্স। এছাড়াও সিলেট টাইটান্সের অন্য ব্যাটাররাও ব্যাট হাতে এত রানের লক্ষ্য ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। বড় টার্গেট দিয়ে বল হাতে শুরুতে চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত জয় তুলে নিতে পারেনি মিরাজের সিলেট। তবে একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু করতে পারেনি রাজশাহীর দুই ওপেনার তামিম ও সাহেবজাদা ফারহান। অতঃপর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত ও mushfiqurrahim। শুরু থেকেই স্ট্রাইক রেট, রান রেট ও রিকোয়ার্ড রেট মাথায় রেখে দায়িত্বশীল ও আক্রমণাত্মক batting করতে থাকেন এই দুই অভিজ্ঞ ব্যাটার। একসময় তাদের গড়া বড় জুটি আর চার ছক্কার বৃষ্টিতে পুরোপুরি অসহায় হয়ে পড়ে সিলেটের bowling আক্রমণ। কোনোভাবেই শান্ত মুশফিককে কাবু করতে পারেনি সিলেটের বোলাররা। শান্ত খেলেন অসাধারণ শতকের ইনিংস আর mushfiqurrahim মাত্র একত্রিশ বলে হাফ সেঞ্চুরি করে দলকে এনে দেন দাপটের জয়। তৃতীয় উইকেটে পঁচাত্তর বলে একশো তিরিশ রানের বড় জুটিতে কার্যত ম্যাচের ফল নির্ধারণ করে দেন তারা। শেষ পর্যন্ত আট উইকেটের বড় জয় উদ্বোধনী ম্যাচ রাঙিয়ে রাখে রাজশাহী ওয়ারিয়র্স। এই জয়ের মাধ্যমে শিরোপার বার্তা দিয়ে রাখল নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন রাজশাহী। এছাড়াও শান্ত মুশফিক আবারও প্রমাণ করলেন টি টোয়েন্টি ফরম্যাটে তাদের সক্ষমতা নিয়ে কোনো প্রশ্নই নেই। Rowshan Monir, Ultimate Sports.